সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা আজ আমরা দেখব স্বাস্থ্য সুরক্ষা বিষয়ক প্রশ্নটি। আর এই প্রশ্নটি তোমাদের বোর্ড কর্তৃক নির্ধারণ করে দেওয়া হয়েছে। তো অনেক স্কুলে এটা ফলো নাও করতে পারে, তবে এটা ফলো করার মোটামুটি সেভেন্টি পার্সেন্ট এখান থেকে আসার এবং হান্ড্রেড পার্সেন্ট এই ফরম্যাটে তোমাদের প্রশ্ন হবে। আচ্ছা, এটা হচ্ছে এখন আমরা বেশি কথা না বলে সরাসরি উত্তর প্রশ্ন এবং উত্তরে চলে যাচ্ছি। এখান আমি শুধু তোমাদের প্রশ্নগুলি স্ক্রল করে দেখাবো, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে রাখবে। এক হচ্ছে পাঁচ পর্যন্ত, এবং ভিডিওর শেষে কিন্তু আনসার দেওয়া থাকবে। এটা হচ্ছে ছয় নম্বর প্রশ্ন। সাত এবং আট নম্বর প্রশ্ন কিন্তু এই চিত্র দুইটা থাকবে। এই হচ্ছে সাত এবং আট নম্বর প্রশ্ন ওই চিত্র থেকেই। এরপরে নয়, দশ, এগারো। এবং যারা এই ভিডিওটা আমার চ্যানেলে প্রথম দেখছো ভিডিওগুলো, সবার কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি কিন্তু ভিডিও দেখো তাদের প্রতিও আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তেরো, চোদ্দ, পনেরো। এরপরে আমরা দেখবো সংক্ষিপ্ত প্রশ্ন, এক কথায় উত্তরগুলো। এই এক থেকে আট, আর আরো দুইটা আছে। আচ্ছা, এই দুইটা আগে দেখে নাও, এই আট পর্যন্ত একটু দেখে নাও আগে। এবং ফেসবুকে আমার একটি পেজ আছে, পেজটির নাম Markin Studio, M A R K I N S T U D I O studio, অর্থাৎ এই চ্যানেলের নামে। তোমাদের যারা ফেসবুক ব্যবহার করো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমি আমার ভালো লাগবে। এবং কে কে এই ভিডিও দেখে চ্যানেলটি ফলো করছো একটু মেসেজ কমেন্ট মেসেজ মেসেজ দিয়ে দিও পেজে। আচ্ছা, এরপর আমাদের গ নাম্বার এই তিনটি। এরপর আমরা যাব ঘ নাম্বার। ঘ নাম্বার আমাদের দৃশ্যপট নির্ভর। এটা হচ্ছে এক প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়, এই দুইটা চিত্র থেকে। এখানে কিন্তু এখানে কিন্তু এক্স রেতে দেখাচ্ছে যে কি হয়েছে, এক্স রে রিপোর্টে কিন্তু এখানে পা ভেঙে গেছে দেখাচ্ছে। এরপরে তিন নাম্বার এটা, সরি তিন নাম্বার হচ্ছে এটা, চার নাম্বারের হচ্ছে এটা, পাঁচ নাম্বার এটা, এখন আমরা উত্তরগুলো দেখব এক থেকে পঁচিশ, প্রথম পঁচিশটি। এইগুলো হচ্ছে আমাদের নৈবেত্তিক অংশের উত্তর। এগুলো এখানে হচ্ছে ক্রমিক নাম্বার, এখানে হচ্ছে উত্তরের সংজ্ঞা, আর এটা হচ্ছে এক কথায় প্রশ্নের উত্তর এক থেকে দশ পর্যন্ত। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেছো কমেন্টসে জানিয়ে দিলে খুশি হব। এখন যারা কমেন্টস করোনি সবার প্রতি আহ্বান থাকলো একটা কমেন্টস এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করছি। সকলের পরীক্ষা ভালো হোক, সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।